খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24 ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, গেঁটে বাত, হ্যাঁ, গেঁটে বাত হলো আর্থারাইটিসের একটা প্রাচীন রূপ যা জয়েন্টগুলিতে ধারালো স্ফটিক জমা হওয়ার ফলে ফোলাভাব এবং তীব্র ব্যথা হয়। এখন জর্জিয়া স্টেট ইউনিভার্সিটির বিজ্ঞানীরা বিশ্বাস করছেন যে তারা এটা মোকাবেলার একটা প্রাচীন পদ্ধতি আবিষ্কার করে ফেলেছেন। সায়েন্টিফিক রিপোর্টসে প্রকাশিত একটি গবেষণায় গবেষণা দলটি লক্ষ লক্ষ বছর আগে মানুষ যে জিন হারিয়ে ফেলেছিল তা পুনরুদ্ধার করতে ক্রিসপার জিন সম্পাদনা প্রযুক্তি ব্যবহার করেছেন, যার ফলে ইউরিক অ্যাসিডের মাত্রা কমে গেছে, যা গাউট এবং অন্যান্য বেশ কয়েকটি স্বাস্থ্য সমস্যার জন্য দায়ী। ভাবতে পারেন, এর মূল চাবিকাঠি হলো ইউরিকেস নামক একটা এনজাইমের মধ্যে, যা বেশিরভাগ অন্যান্য প্রাণীর মধ্যে এখনও বিদ্যমান। হ্যাঁ দর্শক, ইউরিকেস শরীরকে ইউরিক অ্যাসিড ভাঙতে সাহায্য করে, যা রক্তে প্রাকৃতিকভাবে তৈরি হয়। যখন এর অত্যাধিক পরিমাণ জমা হয় তখন অতিরিক্ত পরিমাণ জয়েন্ট এবং কিডনিতে স্ফটিক আকার ধারণ করতে পারে, যার ফলে গেঁটেবাত, কিডনিতে পাথর এবং সম্পর্কিত স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। মানুষ এবং অন্যান্য বানররা প্রায় 20 থেকে 29 মিলিয়ন বছর আগে ইউরিকেস জিন হারিয়ে ফেলেছিল। তাই কিছু গবেষক বিশ্বাস করেছিলেন যে এই জিনগত ক্ষতি এক সময় একটা উদ্দেশ্য সাধন করেছিল নিশ্চয়ই। উদাহরণস্বরূপ, কলোরাডো বিশ্ববিদ্যালয়ে ডক্টর রিচার্ড জনসন পরামর্শ দিয়েছেন যে উচ্চ ইউরিক অ্যাসিডের মাত্রা প্রাথমিক প্রাইমেটদের ফলের চিনিকে চর্বিতে রূপান্তর করতে সাহায্য করেছিল, যা খাদ্য ঘাটতির সময়কালে বেঁচে থাকার সম্ভাবনা প্রদান করেছিল, যেমনটি সেমিনার্স ইন নেফ্রোলজি একটা প্রবন্ধে বর্ণিত হয়েছে। তবুও যা একসময় আমাদের পূর্বপুরুষদের বেঁচে থাকতে সাহায্য করেছিল তা এখন আধুনিক রোগে অবদান রাখে এবং জর্জিয়া স্টেটের জীববিজ্ঞানের অধ্যাপক এরিক গাউচার এবং তার দল এটিকেই চ্যালেঞ্জ জানাতে শুরু করেছেন। দর্শক, ইউরিকেস ছাড়া মানুষ অরক্ষিত থাকে। গবেষণার সহলেখক গাউচার বলছেন এই কথাটা। উনি বলছেন, আমরা দেখতে চেয়েছিলাম ভাঙা জিনটি পুনরায় সক্রিয় করলে কি হতে পারে। পোস্ট ডক্টরাল গবেষক লাইস ডি লিমা বালিকোর সাথে কাজ করে গাউচার ক্রিসপার Cas9 ব্যবহার করেছিলেন, যেটি একটা জিন সম্পাদনা সরঞ্জাম যা প্রায়শই আণবিক কাঁচি নামে পরিচিত। তাই একটি পুনর্গঠিত প্রাচীন ইউরিকেস জিনকে মানুষের লিভার কোষে প্রবেশ করানোর জন্য, যাতে তারা দেখতে পারে যে এনজাইম কিভাবে কাজ করছে। ফলাফল কিন্তু নাটকীয় ছিল। ইউরিক অ্যাসিড হ্রাস পেয়েছে এবং লিভার কোষে ফ্রুক্টোজ চালিত চর্বি জমা রোধ করা গিয়েছে। কিন্তু বিচ্ছিন্ন কোষে ফলাফল সবসময় যথেষ্ট হয় না, তাই দলটি পরীক্ষাটি আরও এগিয়ে নিয়ে যাচ্ছে।
এই জটিল পরিস্থিতিতে জিনটি একইভাবে আচরণ করবে কিনা তা দেখার জন্য দলটি সরল লিভার কোষ থেকে 3D liver স্পেরয়েডে স্থানান্তরিত হয়েছিল। এই ক্ষুদ্র ল্যাব গঠিত টিস্যুগুলি শরীরের অঙ্গগুলি কীভাবে কাজ করে তা অনুকরণ করে। পুনর্জীবিত ইউরিকেস জিন সেখানেও ইউরিক অ্যাসিড কমিয়ে দেয়। তাই এনজাইমটি পেরক্সিসোমে তার পথ খুঁজে পেয়েছে, তাই কোষের ভেতরে ছোট ছোট অংশ যেখানে ইউরিকেস সাধারণত কাজ করে। আর এই আবিষ্কার থেকে বোঝা গিয়েছে যে থেরাপিটি কেবল বিচ্ছিন্ন কোষগুলিতে নয়, জীবন্ত সিস্টেমও নিরাপদে কাজ করতে পারে। আপনাদের সত্যিই করজোরে প্রণাম। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।